আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে দেখাবো সুন্দর একটা জায়গা। দেখো বন্ধুরা, কত সুন্দর দেখাচ্ছে। কলা গাছ, মাঝে পুকুর আছে। আসলে মনে হচ্ছে আমরা কোনো একটা বিদেশে চলে আসছি, এরকম মনে হচ্ছে, তাই না? কত সুন্দর। এখানে অনেক ফল ফলাদির গাছও আছে। আসলে পরিবেশটা খুবই সুন্দর, খুবই ভালো লাগে। আর এত সুন্দর পরিবেশ দেখলে কার না ভালো লাগে বলেন? কলা গাছ আছে, আকাশমণি গাছ আছে, গাছের অভাব নেই। মাঠটা বিশাল বড় মাঠ। আর এদিকে দেখো বন্ধুরা, রিজিকের মালিককে আমাদের আল্লাহ। মৌমাছিগুলো কত সুন্দরভাবে বাসা তৈরি করেছে, একটা না অনেকগুলো, একটার পর একটা আছে। কত সুন্দর যে একটা সন্নিভরে কিভাবে ঝুলে আছে, ঠিক না? ওদের কতটা কষ্ট হয়। এই যে আপনাদেরকে আমি দেখাইতেছি, মৌমাছির কাছে চলে যাচ্ছি। এই যে, তো যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। ইনশাল্লাহ আমি চেষ্টা করি সবার ভিডিও দেখার জন্য, এবং আমার ভিডিও যে যে দেখে না কমেন্ট করে, আমি সেই সময় তাদের ভিডিও, প্রতিদিনের ভিডিও দেখে আসি। এবং দেখার পরে যদি আমি সময় পাই তারপর অতিরিক্ত মানুষের ভিডিও দেখি। কারণ যে বন্ধুরা আমার ভিডিও দেখে কমেন্ট করে, অবশ্যই আমার দায়িত্ব তাদেরও একটা ভিডিও দেখার। এই জন্য আমার ভিডিওতে যে কমেন্ট করে সে মনে করবা তার তার ভিডিও আমি ওই দিনটা দেখে আসবো। আমি কারোর সঙ্গে বেইমানি করি না। আর এর ভিতর সময় পেলে তো দেখি, দেখি যে তা না, অবশ্যই দেখি। চিন্তা করতেছি এরপরে আমি দুইটা মোবাইল দিয়ে তোমাদের বন্ধুরা আমার এইটা দিয়ে আমি কমেন্ট করব আর ওইটা দিয়ে ভিডিও দেখব, তোমাদের সংকেত জানাই দেব। দুইটা ফোন দিয়ে যখন করব অবশ্যই দেখতে পাবে। আর এদিকে বন্ধুরা তোমরা দেখো একটা ছাদের পর যে কলা গাছ লাগানো হয়েছে, আমি তো দেখে অবাক। এই কলাগুলো কিন্তু অনেক বড় হয়, ছড়াগুলো বড় হয়। বস্তার ভিতর কলা গাছগুলো লাগিয়েছে। আল্লাহ, কলা গাছ কি এরকম টপে করে লাগায়, কয়টা খাওয়া যায়? কারণ ওদের চারা হয় গোড়া থেকে, তারপরে কিন্তু লাগাইছে ছাদের উপর। কি আর করবে।
আসলে কলা গাছ, এই যে গ্রামের বাড়িতে কলা গাছের অভাব নেই, এখানে তো তাও একটু লাগিয়েছে। তা আমার ভিডিও যদি আপনাদের কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ সবাই একটু লাইক দিবেন। ভিডিওটা দেখা শুরু করার আগে একটু লাইক দিবেন, কারণ কমেন্টের সংখ্যা বেশি থাকে লাইক দিতে ভুলে যায়। এদিকে আমি দুইটাই দেখতেছেন বিরিয়ানি, মুরগির গোশ দিয়ে বিরিয়ানি। আজকে একটা অনুষ্ঠান হয়েছিল, এই জন্য আমার ছেলের জন্য নিয়ে আসছে। আমার ছেলে পেয়ে খুবই খুশি, আমার ছেলের বিরিয়ানি খুবই পছন্দ, এই জন্য আমি এটাকে আমার আনা মাত্র আমার ছেলেকে খেতে দিয়েছি। তা তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? ভালো থাকবে, পাশে আছি ইনশাল্লাহ, পাশে থাকবো। সবাই ভালো থাকবেন।